নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতদিনে আপনাদের বলে গেছি যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের বিশেষ গুণাগুণ এবং বলে গেছি জাতকের ভাগ্য সম্বন্ধে। আজকে আমি দ্বিতীয় অধ্যায় যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের কর্মকুশলতা এবং সখ্যতা, ভাগ্য এবং কালার, পাথর ইত্যাদি নিয়ে আমি আলোচনা করব। তাহলে প্রথমে আমি আলোচনা করছি দ্বিতীয় অধ্যায় আপনার কুশলতা। যদি আপনি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন, সব বিষয় জাতকের যোগ্যতার পরিচয় পাওয়া যাবে। অর্থাৎ যে বিষয় বা কর্মে মনোনিবেশ করবে সে বিষয় বা কার্যে নিপুণতার পরিচয় দিয়ে সুনাম অর্জন করবেন এবং উন্নতি করবেন আপনি যদি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন। আপনি যদি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন তাহলে বিশেষ নিজ মনোমত কার্যে বেশি যোগ্যতার পরিচয় দেবে। মাথা খাটাবার কাজে আপনার ঝোঁক বেশি থাকবে। বিজ্ঞান, শিক্ষকতা, আইন বিষয়ক কাজে বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়ে ভাগ্য উন্নতি করার সম্ভাবনা অনেক বেশি আপনার জীবনে থাকবে। অনেক প্রসিদ্ধ ব্যারিস্টার, উকিল, বৈজ্ঞানিক, প্রফেসর, আবিষ্কারক, অভিনেতা এই পৌষ মাসে কিন্তু জন্মগ্রহণ করেছেন। যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের সখ্যতা নিয়ে আমি কিছু আলোচনা করছি। যার বৈশাখ, আষাঢ়, ভাদ্র মাসে জন্ম, এরূপ সুলক্ষণা নম্র স্বভাবের সুন্দরী মেয়ে বিবাহ করা জাতকের কিন্তু কর্তব্য। আমি এটা আবার বলছি, যার বৈশাখ, আষাঢ়, ভাদ্র মাসে জন্ম, এইরূপ সুলক্ষণা মহিলা সুন্দরী মেয়েকে বিবাহ করা জাতকের কর্তব্য, তাতে আপনার ভালো হবে। আর বিবাহ হঠাৎ না করে ভালো করে দেখে শুনে নিজ মন মানে মনোমত, যাকে বলে আপনার বিবেচনা, বেছে নিয়ে করলেই দাম্পত্য জীবন সুখের হবার আশা একশো পার্সেন্ট করা যায়, যদি আপনি বিবেচনা করে বিবাহ করেন।
জাতক আত্মাভিমানী, নিজ মতের প্রাধান্য রক্ষা করা তার সব ক্ষেত্রে সব বিষয় চাই। এজন্য স্বামী স্ত্রীতে অধিকাংশ সময় একটা গড় মিল হতে পারে। এর জন্য অশান্তির সৃষ্টি হবার কিন্তু অসম্ভব নয় যদি আপনি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন। আপনি যদি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই বাইরের লোক কিছুই টের পাবে না, তারা দুজনেই প্রশংসাই করবে। এই মতদ্বৈত্যের জন্য মানসিক অবসাদে কঠিন রোগ হতে পারে, এমনই ব্যাপার হওয়া সম্ভব নয়, যার জন্য সারা জীবন অনুতাপলে দগ্ধ হতে হয়। কাজেই উভয় চরিত্র সরল এবং সহনশীল হওয়া আবশ্যক। কন্যা পক্ষে, আমি মেয়েদের পক্ষে বলছি, কন্যার পক্ষে ধনু, মেষ, মিথুন, সিংহ রাশিতে জাত স্বাস্থ্য বা গুণী নর্ম ভাবাপন্ন পুরুষকে বিবাহ করা সংসার সুখভোগের কারণ হবে যদি আপনি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন। বৈশাখ, পৌষ, আষাঢ়, ভাদ্র মাসে জাত ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব হবে স্থায়ী ও সুখের। আমি আবার বলছি, যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন ঠিক তাদের জন্য বৈশাখ, পৌষ, আষাঢ়, ভাদ্র মাসে জাত ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব হবে স্থায়ী ও সুখকর। আর যে কোনো মাসে যে কোনো পক্ষের চতুর্থী বা একাদশী তিথিতে যার জন্ম, এমন ব্যক্তির সঙ্গে আপনার কিন্তু মিত্রতা হতে পারে আপনি যদি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন। যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের দৈহিক অবস্থা সম্বন্ধে আমি সামান্য আলোচনা করি। তাদের স্বাস্থ্য মোটামুটি মন্দ নয়, মধ্যম রকম। বায়ুর প্রাবল্য প্রায় সব সময় থাকবে, তার জন্য হৃদরোগ, মাথা ধরা, অনিদ্রা, পেট ফাঁপা, চর্মরোগ প্রভৃতি আশঙ্কা আছে। আপনি যদি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার দৈহিক অবস্থা সম্বন্ধে আমি আবার বলছি, আপনার স্বাস্থ্য মোটামুটি মন্দ নয়, মধ্যম রকম। বায়ুর প্রাবল্য প্রায় সব সময়ই থাকবে, তার জন্য হৃদরোগ, মাথা ধরা, অনিদ্রা, পেট ফাঁপা, চর্মরোগ প্রভৃতি আশঙ্কা আছে। হঠাৎ কোনো রকম চোট লাগা, রক্তপাতি হওয়া আপনার জীবনে কিন্তু অসম্ভব নয়। অনিয়ম আহার, নিদ্রা ভালো হওয়া এবং হাওয়াযুক্ত ঘরে বাস ও কোনো রকম সামান্য ব্যায়াম করা আপনার কিন্তু কর্তব্য, অবশ্যই কর্তব্য। তাতে কিন্তু আপনার শরীর অনেকটাই ভালো থাকবে। সৎ চর্চা, সৎ গ্রন্থ পাঠ, সৎসঙ্গ করা স্বাস্থ্য রক্ষার প্রধান উপায় যদি আপনি পৌষ মাসে জন্মগ্রহণ করে থাকেন। কঠোর পরিশ্রম ও দুশ্চিন্তা কম করাই কিন্তু আপনার জীবনে ভালো। আর আপনার দেহ অবস্থা সম্বন্ধে আমি আপনাদের জানালাম। এইবার যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের শুভ বর্ণ এবং রত্ন নিয়ে কিছু আলোচনা করি। নীল ও বেগুনি রং জাতকের খুব ভালো রং, নীল আর বেগুনি। এই রং আপনাকে আপনার জীবনে অনেক স্থায়ীভাবে এনে দিতে পারে। অসুস্থ অবস্থায় সোনালি, হলুদ ও সাদা রং প্রীতিপদ ও উপকারক। যদি অসুস্থ আপনি কখনো হন, সেই ক্ষেত্রে আপনার জামা কাপড়, আপনার আসবাবপত্র মানে আপনার খাটের চাদর থেকে বালিশের রং, এগুলো কিন্তু আপনি এই সোনালি, হলুদ, সাদা রং এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আপনি ভালো উপকার পাবেন। আর রক্তমুখী নীলা ও এমিথিস, মানে যদি আপনি রক্তমুখী নীলা পড়তে না পারেন কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এমেথিস পাথর ধারণে আপনি কিন্তু আপনার ভেতরে যে অশান্তিটা সবসময় বয়ে আপনি নিয়ে বেড়াচ্ছেন সেটা কিন্তু আপনার চলে যাবে। তবে মনে রাখবেন, কোনো পাথর পড়ার আগে ভালো অ্যাস্ট্রোলজার বা ভালো জ্যোতিষীর দ্বারা আপনার ছক বিচার করে আপনার কিন্তু পড়া উচিত হবে। আমি শুধু মাসের ক্ষেত্রে আমি কিন্তু পাথরের ক্ষেত্রটা জানালাম। আমি পরবর্তীকালে আপনাদের কাছে আসব মাঘ মাসে জন্মালে আপনাদের ভাগ্য এবং গুণাগুণ কি কি হবে, আপনাদের কি রং ব্যবহার করা উচিত এবং কি পাথর পরা উচিত, আমি পরবর্তী ভিডিওতে আসি মাঘ মাস নিয়ে। নমস্কার।